নমস্কার বন্ধুরা, রেলওয়ে নতুন নিয়োগ, তো তোমার জন্য বিশাল সুযোগ। রেলের তোমাদের আবারও একটি নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের প্যারামেডিক্যাল বিভাগে নিয়োগ করানো হচ্ছে। তো একটা সুবর্ণ সুযোগ তোমাদের, এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারে। প্যারামেডিক্যাল পোস্ট রয়েছে এবং এখানে শূন্যপদ দেখতে পাচ্ছ 1376টি। তো একটা ভালো পরিমাণ শূন্যপদ রয়েছে। অবশ্যই তোমরা যারা যোগ্য থাকবে সকলে আবেদন করবে। তো এখানে আবেদন করতে গেলে কত কি যোগ্যতা লাগবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাকে যে রিক্রুটমেন্ট করছে সেটা তোমাদের এখানে দেখতে পাচ্ছ আরআরবির তরফ থেকে এটি রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এখানে তোমাদের রেল বিভাগে তোমাদের এই প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই তোমাদের কী কী পোস্ট হয়েছে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের পোস্টগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো এই পোস্টে তোমাদের নিয়োগ করানো আছে। দেখতে পাচ্ছ ডায়েটিশিয়ান লেভেল 1 নার্সিং সুপারিনটেন্ডেন্ট, দেখতে পাচ্ছ অডিওলজিস্ট, স্পিচ থেরাপিস্ট, তারপর দেখতে পাচ্ছ ক্লিনিক্যাল ফিজিওলজিস্ট, ডেন্টাল হাইজিনিস্ট, তারপর দেখতে পাচ্ছ dialysis technician, health malaria inspector GR3, laboratory superintendent grade 3, receptionist, তারপর দেখতে পাচ্ছ ফিজিওথেরাপিস্ট গ্রেড 2, তারপর দেখতে পাচ্ছ অকুপেশনাল থেরাপিস্ট, কেথ ল্যাবরেটরি টেকনিশিয়ান। তো এইভাবে তোমাদের বিভিন্ন পোস্ট রয়েছে। তো বিভিন্ন পোস্টে তোমাদের বিভিন্ন তোমাদের দেখতে পাচ্ছ স্যালারি রয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে 44,900 টাকা থেকে স্যালারি তোমাদের এখানে রয়েছে। এবং এখানে তোমাদের যে লাস্ট পোস্টটি রয়েছে ফিল্ড ওয়ার্কার, তো এখানে ফিল্ড ওয়ার্কারের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 19,900 টাকা তোমরা স্যালারি পাবে, ঠিক আছে। তো তোমাদের এখানে স্যালারি প্রত্যেকটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা রয়েছে। তো তোমরা যারা যোগ্য আছো সকলে অ্যাপ্লিকেশন করবে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, এখানে তোমাদের রেলওয়ে প্যারামেডিক্যাল তোমাদের পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। এবং এখানে তোমাদের বয়সটা দেখতে পাচ্ছ, তোমাদের বয়স কত লাগবে। তো তোমাদের বয়স হয়েছে 18 থেকে 36। তোমার বয়স যদি এখানে 18 থেকে 36-এর মধ্যে হয়, অনায়াসে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো একটা বিশাল সুযোগ রয়েছে এবং প্রত্যেকটি পোস্টে তোমাদের বয়সটা ভাগ রয়েছে, ঠিক আছে। কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছ 20 থেকে 43, কিছু পোস্টে 22 থেকে 33, ঠিক আছে, কিছু ক্ষেত্রে 21 থেকে 43। এভাবে তোমাদের প্রত্যেকটি পোস্টে আলাদা আলাদা করে ভাগ রয়েছে তোমাদের এখানে বয়সটা। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ ভ্যাকেন্সির সংখ্যাও রয়েছে প্রত্যেকটি পোস্টে। এখানে দেখতে পাচ্ছ যে প্রথম পোস্টে রয়েছে 5টি ভ্যাকেন্সি, নেক্সট পোস্টে 713টি। তো এইভাবে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে টোটাল দেখতে পাচ্ছ 1376টি ভ্যাকেন্সিতে টোটাল এখানে নিয়োগ করানো হচ্ছে তোমাদের। তো তোমরা এখানে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। তো তোমরা দেখতে পারে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমাদের এইসব পোস্টগুলোতে নিয়োগ করানো হচ্ছে। এবং এখানে তোমাদের তারপর নেক্সট বলে দেবো তোমাদের এখানে নিয়োগ প্রসেস কীভাবে করানো হবে। তো বন্ধুরা, এখানে নিয়োগ করানো হবে সরাসরি সিবিটি এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। সিবিটি যাকে বলা হয় কম্পিউটার বেসড টেস্ট, সেখানে তোমাদের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তারপর তুমি যদি উত্তীর্ণ হও তারপর তোমাকে নেক্সট তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, তারপর এইভাবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, এভাবে তোমাদের সিলেকশন করানো হবে। তো বন্ধুরা, তোমাকে প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তো এটাই তোমাদের এখানে বলে দিয়েছে সাফ সাফ। সিবিটি এক্সামের মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী রয়েছে সকলে আবেদন করবে। তো একটা বিশাল সুযোগ তোমাদের জন্য এখানে।
তো নেক্সট তোমাদের এখানে আবেদন প্রসেস কী রয়েছে, তো তোমরা এখানে অ্যাপ্লিকেশনটা কীভাবে করবে? তো বন্ধুরা, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন সরাসরি অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে, সেখানে তোমরা সরাসরি প্রথমে রেজিস্ট্রেশন করবে, তারপর তোমরা ভালোভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবে। তোমরা যারা রেজিস্ট্রেশন করনি, প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা সরাসরি টাচ করে রেজিস্ট্রেশন পেজে চলে যাও, রেজিস্ট্রেশন করে নাও, তারপর অ্যাপ্লিকেশন ফর্মেটটি তোমার সমস্ত ডিটেলস দিয়ে পূরণ করে নেবে। তো অবশ্যই তোমরা যারা বিজ্ঞপ্তিটি দেখতে চাও ডাউনলোড করে সমস্ত ডিটেলস জেনে বুঝে একবার আবেদন করবে। বিজ্ঞপ্তিটি পেতে চাইলে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো দেখে বুঝে তারপর তোমরা আবেদন করে নিও। তো এখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা, তো তোমরা এখানে বন্ধুরা অ্যাপ্লিকেশন করার ডেটটা দেখতে পাচ্ছ 17/8। তো অবশ্যই তোমাদের 17 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, ঠিক আছে। এখনও এর অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়নি বন্ধুরা, 17ই আগস্ট থেকে, 17ই আগস্ট থেকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, প্যারামেডিক্যাল পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সরাসরি রেলে আরআরবির তরফ থেকে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ 16/9/2024 লাস্ট ডেট। তো তোমরা এখানে 16ই সেপ্টেম্বর পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে, তোমরা সকলে। তো তোমাদের জন্য বিশাল সুযোগ, এক মাস ধরে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লিকেশন চলবে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী রয়েছো সকলে অ্যাপ্লিকেশন করবে। তো বন্ধুরা, এখানে এর ফুল নোটিফিকেশনটি এখনও প্রকাশিত হয়নি, তো খুব শীঘ্রই তোমাদের প্রকাশিত হবে। 7 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। যখনই তোমাদের আমি অ্যাপ্লিকেশনটি প্রকাশিত হবে তখনই আমি তোমাদের সামনে ফুল ডিটেলসে আর একটা ভিডিও দিয়ে জানিয়ে দেবো এবং তোমাদের কোন পোস্টে কত কী যোগ্যতা রয়েছে সেগুলো আমি তোমাদের ডিটেলসে আলোচনা করে দেবো, ঠিক আছে। তো এইটা বন্ধু তোমাদের শর্ট নোটিশ আকারে তোমাদের প্রকাশিত হয়েছে, তাই তোমাদের আমি এখন তোমাদের যোগ্যতার কত কী রয়েছে কোন পোস্টে সেগুলো আমি তোমাদের বলতে পারছি না। তবে সে খুব শীঘ্রই ফুল নোটিফিকেশন চলে আসবে 7 তারিখে, তো তখন আমি তোমাদের সামনে আর একবার ভিডিও দিয়ে জানিয়ে দেবো। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, এই আরআরবির তরফ থেকে তোমাদের এখানে বিভিন্ন পোস্টে প্যারামেডিক্যাল হিসেবে নিয়োগ করানো হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের এখানে বন্ধুরা কত তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, বয়স কত লাগছে, নিয়োগ প্রসেস কী রয়েছে। তো এটাই বন্ধুরা আজকের এই আরআরবির তরফ থেকে একটি প্যারামেডিক্যাল পোস্টে নিয়োগের চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করে আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন দর্শক তোমরা ভিডিওটি দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত ছোটো বড় চাকরি সংক্রান্ত আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।